দর্শক, তামাবিল রোড থেকে আসা একটি ট্রাক, অর্থাৎ একেবারে ট্রাকের নিচেই একজন ছেলেকে রেখে ফেলছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমার ঠিক ট্রাকের নিচে আপনারা দেখছেন একজন ছেলেকে এভাবেই কিন্তু মৃত্যু হয়তো সম্ভবত স্পট ডেড হয়েছে। আমরা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। এই মুহূর্তে এই যে ট্রাকের ঠিক নিচে একেবারে ট্রাকের ট্রাকের ঠিক নিচে একেবারে বাজারে বাজারে সেই ছেলেটাকে আমরা এখন দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকুন। আসলে দেখি সে এখনো বেঁচে আছে কিনা জানা নেই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় জনতা এখানে আটকাইছে আটকাইছেন একজন ছাত্র, সেই ছাত্রকে ট্রাকের নিচেই কিন্তু ট্রাকের নিচে এখনো জীবিত রয়েছে, এখনো জীবিত রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে ঢাকা মেট্রো চো চোদ্দ বাইশ এগারো, ঢাকা মেট্রো চো চোদ্দ বাইশ। আসলে আমি এই মুহূর্তে আনরেডি অবস্থায় ছিলাম, তবে ড্রাইভার এবং হেল্পারকে আটকানো গেছে কিনা আমরা যাওয়ার চেষ্টা করবো। তো তামাবিল রোড এই মুহূর্তে সাময়িক বন্ধ রয়েছে। সাধারণ সাধারণ জনতা সেই ট্রাকটিকে আটকানো হয়েছে, আটকা আটকানিয়েছিনি ড্রাইভার এবং ড্রাইভার এবং আছে কই ড্রাইভার কই? আমরা ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে আসলে সে অনেকেই বলছে সে ড্রিঙ্ক করা অবস্থায় নাকি ড্রিঙ্ক করা অবস্থায় নাকি সে গাড়ি ড্রাইভিং এ ছিল, যার কারণে এই দুর্ঘটনা ঘটেছে এমনটাই ধারণা করছেন। তবে ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টা করব। ওই আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে?
আরে ভাই, আমি ড্রাইভার, আমি চাবি
কই কই চাবি কই? আপনি ওই গাড়ি ড্রাইভার?
আরে ভাই, আপনি কে?
আপনি ওই গাড়ি ড্রাইভার? আমি সাংবাদিক। আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে বলেন? জেলার মানুষ মারছি। হ্যাঁ, পুলিশ আসলে পুলিশ আসলে সাইড করবে। পুলিশ আপনারা কে? আপনারা কে? ওকে স্যার, পুলিশ আসলে সাইড করবে। আপনারা আস্তে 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 পুলিশ, অসুবিধা কি? তাই আপনারা এত ছাত্ররা মারলেন, এখন আবার ট্রাক নিয়ে যাবেন। এই আমার ওটা ধর, আমি পুলিশকে বললি। এবার আজকে পুলিশটা আসতেছে বললো। এ ভাই, এ গাড়ির চাবি কই? গাড়ি গাড়ির চাবি, গাড়ির চাবিতে গাড়ি করবে না ভাই। আপনি কোথায়? হ্যালো, ঝামেলা হচ্ছে পীরেরবাজার বাজার আছে, বাজারও পীরেরবাজার আছে, পীরেরবাজার।
পীরেরবাজার পীরেরবাজার হ্যাঁ পীরেরবাজার পীরেরবাজার আছে। মারি মারা গেছে, তারা দূর করে যায়নি। মানুষ মারা গেছে, তোমরা রাস্তা করায়নি। মানুষ মারা গেছে, তুমি রাস্তা করায়নি। মানুষ মারা গেছে,
মানুষ মারা গেছে তো
মানুষ মারা গেছে। আপনি তো চাইলে, আপনি তো চাইলে রাস্তা কেন? আপনি তো চাইলে সাংবাদিক কিতা করছে? সাংবাদিক কিতা করছে? কই কোন সাংবাদিক কিতা করছে? আপনাদের কইলে সাংবাদিক কিতা করছে? কই কোন সাংবাদিক কিতা করছে? কই কোন কোন সাংবাদিক কিতা করছে? সাংবাদিক সাংবাদিক কিতা করছে? কোন সাংবাদিক কিতা করছে?
অ্যাক্সিডেন্ট দুটো হইলে তুমি দিবা।
এখানে অ্যাক্সিডেন্ট দুটো হইতো।
হইব,
আমরা তো চাই না।
সাংবাদিক কথা করে তুমি মানুষ মারা লই যাও।
দর্শক, সে অলরেডি এই মুহূর্তে স্পট ডেড হয়ে গেছে, অর্থাৎ মারা গেছে। এবং আপনারা দেখছেন যে সাংবাদিক ট্রাক আটকাইছে, ট্রাক আটকানো বিধায় ওরা জোরপূর্বক ট্রাক নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন অলরেডি স্পট ডেড হয়েছে।
পানি মারছে
তাই তারা তারা লোক
ঘন্টা পর্যন্ত মানুষ মারা গেছে।
এটা কি বলেন, টাকা টাকা ঘুরে
মানুষ মারা গেছে, তারা রোড ক্লিয়ার করতে
তারা রোড ক্লিয়ার করছে, এর বাদে তারা দূরে নিতে আসলো।
তারা কিন্তু ড্রাইভার, আমরাও ড্রাইভার, আমরাও লিবিনা ড্রাইভার, লিবিনা চালাই, তারা কারণে আমরাও নিরাপদ নাই। আমরা ড্রাইভার কিনে ঘুরে
এরা তো এরা তো ট্রাক সমিতি।
ট্রাক সমিতি হইলে তো নিব আমরা।
ওকে, এটা কি থানা যাইবো? থানা যাইবো।
থানা যাইবো।
এটা আমি তাকিয়েছিলাম। আসলে কি একজনের একজনের জীবনের মূল্য নেই? সে তারা ব্লাড পরিষ্কার করা শুরু করে দিয়েছে কেন?
অবশ্যই না।
এরপরে আমরা ট্রাক নিয়ে ট্রাক নিয়ে যেতে চাইছিল, আমরা আটকাইছি করে আমাদের কেন?
আমাদের হেফাজতে থাকবে, সমস্যা নাই। ট্রাক থাকবে, আমরা তো নিজেরা ড্রাইভার নাই, আমরা তো ওই যে সিএনজি ড্রাইভারকে আমরা চালাই, ঠিক আছে? আমাদের ড্রাইভার নেই, আর ঠিক আছে, সমস্যা নাই, আমাদের হেফাজতে থাকবে। সমস্যা নাই।